বাবা বাবা খাইয়ে দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমি Susmita and welcome back to my a new vlog. তো দেখো আজকে বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলায় আমরা তিনজনে মিলে। আসলে এসেছি একটা জামা কাপড়ের দোকানে। কিছুদিন আগে এখান থেকে ওর পাপার জন্য একটা জামা আর প্যান্ট কিনেছিলাম জন্মদিনের জন্য। তো প্যান্টটা ওর হচ্ছে না, তো সেইটাই আজকে চেঞ্জ করতে এসেছি। আর তোজবাবু দেখো কত এক্সাইটেড, জামা কাপড়ের দোকানে খুঁজছে ওর পাপাকে যে পাপা কোথায় গেল। তো আমি বললাম ভিতরে। তো দেখো ও নেবে হচ্ছে এইরকম সিক্স পকেট আলা প্যান্ট, এগুলোকে কী নাম বলে আমি জানি না, ছেলেদের বিষয়ে এসব আমার কোনো আন্দাজ নেই। যাই হোক, শেষমেশ ওর এইটা পছন্দ হয়েছে, তো এইটাই নিয়ে যাব। তো এখন বেরিয়ে গিয়েছি আমরা একটু নৈহাটি যাব কিছু কেনাকাটি করার জন্য। আর বাইরে বেরোনোর একটা উদ্দেশ্য আছে, সেটা হলো অনেক দিন হয়ে গিয়েছে আমরা সেইভাবে তিনজনে মিলে কোথাও বাইরে ঘুরতে যাই না। তোর পাপার অনেক দিন ধরে সময় হচ্ছিল না, চেষ্টা করছিল একটু ফাঁকা টাইম বার করার, তবে কিছুতেই হয়ে উঠছিল না। আজকে বিকেলবেলায় ও বললো যে বিকেলটা একটু ফাঁকা আছি, চলো একটু ঘুরে আসি। আর কিছু জিনিসপত্রও আনার আছে, মানে কিছু ঘরের জিনিস শেষ হয়ে গিয়েছে, সেগুলোও আনার মানে আনতে যাওয়ার ছিল নৈহাটিতে, তো সেই উদ্দেশ্যেই আসা। আর ওপারে যাচ্ছি এখন, ওপারে যাওয়ার একটা বিশেষ কারণ আছে। ও আমার হাজব্যান্ড মাঝে মধ্যেই ওপারে যায় কাজের উদ্দেশ্যে, আর সেখানে ওর বন্ধুদের সঙ্গে অনেক কিছু খাবার খেয়ে আসে আর আমাকে এসে বাড়িতে গল্প করে যে আজকে এটা খেয়ে এসেছি, আজকে সেটা খেয়ে এসেছি। তো আমি বলেছিলাম যে আমাকে যেদিনকে তুমি নৈহাটি নিয়ে যাবে আমাকেও তুমি খাওয়াবে, আমি তো সেরকম বাইরের খাবার খাই না। তো বলেছিল ঠিক আছে তোমাকে ওই দোকান থেকেই খাওয়াবো, ওখানে ভালো রোল পাওয়া যায়, তো আমরা সেখান থেকে রোলটাই খাবো। তো দেখো সেই জন্যই এখানে আসা। তো এসে তোজবাবুও রোল খাচ্ছে আমাদের সাথে, ওকেও সন্ধ্যাবেলা সেরকম একটা কিছু খাইয়ে আনিনি, মানে সন্ধ্যাবেলা না, আমরা অ্যাকচুয়ালি বিকেল বিকেল বেরিয়েছিলাম, তো ঘুম থেকে তুলেই ওকে জল খাইয়েই আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি এই দোকানে। তো এই দোকানে যখন আসলাম দেখলাম দোকানটা সবে খুলছে, তো ঠিক টাইমে এসেছি। এখন পুরোই ফাঁকা ফাঁকা, কারণ এই দোকানটায় ভীষণ ভিড় হয়। আর আজকে অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, মানে এত কিছু কিনবো বলে ভেবেছিলাম না, তবে নেওয়া হয়ে গিয়েছে, তো আর কি করা যাবে। তারপরে চলে এসেছি ফেরিঘাটে। আর ফেরিঘাট তো তোমরা সবাই জানো যারা নৈহাটি আসো, যে ফেরিঘাটের যেখানে লঞ্চ পারাপার হয় সেই জায়গাটা চেঞ্জ হয়েছে। আগে এই সাইডটা ছিল, মানে আমার রাইট সাইডটা, তো এখন লেফট সাইডে হচ্ছে ফেরি করে দিয়েছে। দেখো ওই সাইডটা পুরো নতুনভাবে সুন্দর করে করেছে। তো ইচ্ছা আছে একবার ওই লঞ্চে করে ওপারে যাব, তো দেখা যাক। আর এখানে আমার তোজবাবুর একটা গল্প দেখো, আমি এখানে নিজে ভয়েস দিচ্ছি না, তোমরাই শুনতে পাবে।
কি খাচ্ছে?
মাটি।
মাটি খাচ্ছে না?
হ্যাঁ, এগুলো কি বদমাইশ?
হ্যাঁ, মাটি খায় নাকি?
মাটি খায় না কেন?
হ্যাঁ, তোজবাবু কি খায়?
ভাত।
হ্যাঁ, আর দেখ এরা কি খাচ্ছে, ময়লা খাচ্ছে।
দেখ কাদার মধ্যে নেমেছে, দেখ এই পায়ে কাদা লেগে।
দেখ মুখেও কাদা লেগে গেছে, দেখ দেখায় দেখ। বলো পিগি বন্ধুকে বলো।
কি বলো?
বলো, বলো ময়লা খেও না।
খেয়ে যাই ময়না খেও না।
দেখ
ময়লা খেলে কি হবে বলে দাও।
বলি নাই।
হ্যাঁ বলো, বমি হয়ে যাবে, পেটে ব্যথা করবে।
দেখ কাদা খাচ্ছি বাবা।
যাই।
কোথায় যাবি?
আর দেখো নৈহাটি থেকে কি কি কিনলাম। আজকে একটা ওর জন্য নতুন দুধের প্যাকেট এনেছি, এম এমস গ্রো, তার সঙ্গে একটা কমপ্ল্যান এনেছি নিউট্রিগ্রোর, আর এনেছি হচ্ছে ওর পাউডার শেষ হয়ে গিয়েছিল, তো ওর আমি সব কিছুই হিমালয়া কোম্পানির ইউজ করি। তো ওই দেখো এখানে একটা সোপ নিয়ে এসেছি, তারপরে গুড নাইট নিয়ে এসেছি, এখানে হিমালয়ার একটা হেয়ার অয়েল নিয়ে এসেছি, তোজবাবুর জন্য ম্যাগি, তারপরে হচ্ছে এখানে আমার জন্য একটা সাফোলার ওটস নিয়ে এসেছি, আমার ওটসটাও শেষ হয়ে গিয়েছিল, অনেক দিন হয়ে গিয়েছিল। আর কিছু বিস্কিট আর কেক নিয়ে এসেছি। তো ওই যে ফিফটি ফিফটি বিস্কিট, এই বিস্কিটটা আমার ভীষণ পছন্দের। আর মমস ম্যাজিক হচ্ছে ওর পাপার আর তোজবাবুর পছন্দের। তার সঙ্গে এই যে কেক সন্ধ্যাবেলা একটু খাওয়ার মতন। তো ব্যাস এই ছিল আজকের কেনাকাটি, আর এই ছিল আজকের আমার সুন্দর ব্লগ। তোমাদের আজকের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।